Welcome guys, তো আমি চলে এসেছি নিউ একটা ভিডিও নিয়ে। তো নিউ ভিডিওতে I think এটা এপিসোড থ্রি। এপিসোড টুতে আপনারা জানেন যে খাদান সিনেমাটা আমি ট্রেলার রিভিউ, টিজার রিভিউ দিয়েছি। এপিসোড ওয়ানে শ্রীকৃষ্ণ সম্পর্কে আমি পুরাণ ভিত্তিক বলেছি। এখানে পুরাণ ভিত্তিক কথা হবে, এন্টারটেনমেন্ট পারপাসও হবে, নানারকম গেম ভিত্তিক আলোচনা হবে। গেম I think so আমি কিছু সাজেস্ট গেস করার চেষ্টা করবো, গেস ভিত্তিক গেমগুলো ওগুলো করবো। আর পুরাণ ভিত্তিক তো হবেই, আর এন্টারটেনমেন্ট পারপাস সব রকম এখানে হবে। তো আপনারা স্টে টিউন থাকতেন, এপিসোডের পর এপিসোড আসতে থাকবে আস্তে আস্তে। আমি এখানে কোনো রকম কোনো ডিটেল ভিডিও করছি না, মানে I think যেটা বলে যে ওই সপ্তাহে তিনটে বা আমি যখন ইচ্ছে এখানে আপনারা এখানে যখন ইচ্ছে দেখতে পারেন। আপনার নোটিফিকেশান অন রাখলে যখন আমার ভিডিওগুলো আসবে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো মাইকটা সামনে ধরছি, কারণ সামনে না ধরলে কি বলুন তো, মানে শোনা যায় না অনেক সময়, ঠিক আছে? তো ওই জন্যই আমি সামনে ধরেছি। তো যেটা বলবো আর কি, হ্যাঁ, তো কালকে গণেশ চতুর্থী, সবাইকে happy Ganesh Chaturthi two zero two four. তো সেই উপলক্ষে কালকে আমি ভিডিও আনতে পারিনি বা ভিডিও করতে পারিনি, তো আজকে ভিডিওটা আমি করবো। আজকে গণেশ ঠাকুরের একটি গল্প আমি, গল্প ঠিক নয়, বাট এটা যে কল্কি পুরাণে লেখা আছে সেটা আমি কল্কি পুরাণ থেকে পাওয়া গেছে এবং অনেকগুলো ভিডিও পডকাস্ট আমি দেখেও শিখেছি এবং জেনেছি, যেটা আপনার সঙ্গে ছোট্ট করে আজকে বলে নেবো। ছোট্ট করে গল্প আপনারা যদি চান আমার গণেশ ঠাকুরের নানা রকম গল্প, উৎপত্তির সময় কী করে হলো, তারপর কী কী হয়েছে নানা রকম, তারপর ওই যে গণেশ ঠাকুর গণেশ ঠাকুর আরও অন্য অন্য কী কী করেছে, তারপর গণেশ ঠাকুরের যুদ্ধ নানা রকম, তারপর ওই যে পরিক্রমা, ওই যে পরিক্রমা করে আসা, তারপর নানা রকম কার্তিক, ভগবান কার্তিকের সঙ্গে পরিক্রমণ করে আসা, নানা রকম ওই যে পরিক্রমা করতে গিয়ে শিব ঠাকুর আর পার্বতীকে পরিক্রমণ করেছিলেন। তো এইসব নানা রকম অনেক রকম আছে। তারপর দুর্গা পুজোতে গণেশ ঠাকুর আসেন, তারপর সেই সময় কী এইগুলো সব যদি আমরা এপিসোড এপিসোড চান, তো এরপরে কোনো কোনো এপিসোড থেকে এগুলো আসতে থাকবে, একটা দুটো করে এপিসোড। আমি এখানে কোনো রকম কোনো সিরিজ বানাচ্ছি না, আমি ওয়ান বাই ওয়ান এপিসোড চলতে থাকবে, যত এপিসোড হবে এই ভিডিও এই চ্যানেলে তত এপিসোড হবে। তো এই ভিডিওতে আমি গণেশ চতুর্থী সম্পর্কে বলে রাখি, গণেশ চতুর্থীতে গণেশ ঠাকুরের পুজো করা হয়। সব সবচেয়ে কথা দুর্গা ঠাকুর আসার আগে মাতা মাতা দুর্গা পুজো হওয়ার আগে, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী সব কিছু হওয়ার আগে গণেশ ঠাকুরের পুজো হয় এবং গণেশ ঠাকুরের পুজোর পর বিশ্বকর্মা ঠাকুরের পুজো হয়, তারপর দুর্গা পুজো স্টার্ট হয়, তারপর লক্ষ্মী পুজো, তারপর কালী পুজো হয়, তারপর তো আমাদের সবাই ভাইফোঁটা থাকে, আর তারপর একদম পরের বছরে সরস্বতী পুজো হয়। তো কল্কি পুরাণে লেখা আছে যে আপনারা জানেন যে চিরঞ্জীবীরা যারা আছেন তারা কল্কি অবতারের সঙ্গে যুদ্ধ করবেন কলিপুরুষের সঙ্গে। তো যুদ্ধ করবেন কলিপুরুষের সঙ্গে। তো সেখানে গণেশ ঠাকুরও কিন্তু উপস্থিত থাকবেন এবং লড়াইও করবেন, এবং সেটা লেখা আছে। এবং খুবই ভয়ানক অবতার নিয়ে আসবেন এবং যাতে সবাইকে মারতে পারেন এবং কলিপুরুষদের সব সেনা সৈন্যদল সবাইকে যাতে মারতে পারেন এবং তাদেরকে মানে বিপদে ফেলতে পারেন, নষ্ট করতে পারেন, তছনছ করতে পারেন, সংকটে ফেলতে পারেন। এই জন্য তিনি এখানে আসবেন, অবতার নেবেন। এবং অবতার নেবেন ঠিক বলা যায় না, বাট তিনি এসে এখানে যুদ্ধতে সামিল হবেন। তো এই ধরনের একটা কথা ওখানে লেখা আছে যেটা আমি জেনেছি। তো এই বিষয়ে যদি আরও জানতে চান তার অনেক পডকাস্ট আছে, আপনি ইউটিউবে পেয়ে যাবেন, এবং কল্কি পুরাণ যদি আপনারা পড়েন তো পেয়ে যেতে পারেন। এবং সেটা থেকে আমি এখন দিতে পারবো না, বাট আপনারা কল্কি পুরাণ যদি দেখেন এবং সেটা সম্বন্ধে পডকাস্টে যদি আপনারা শোনেন তো আপনারা ছোটো করে এই এই জিনিসটা পাবেন। তো দেখুন, এটা তো ভবিষ্যতে হওয়ার হবে, তো এখন এটা কল্কি পুরাণে পাওয়া যাচ্ছে বলে আমরা এটাকে ভাবছি, তো ভবিষ্যতে যখন হবে তখন খুবই ভালো ব্যাপার এবং সেটা হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ganesh chaturthi সম্পর্কে আমি ভিডিও এই করলাম, গণেশ ঠাকুরের সম্পর্কে একটা নতুন ধরনের আপনাদের স্টোরি যেটা হতে হবে সেটা বললাম। তো কেমন লাগলো প্লিজ বলবেন। আর অবশ্যই আমার যে ব্লগ চ্যানেল আছে ইউনিক ইনসান প্রোডাকশান, সেটা আপনারা ফলো সাবস্ক্রাইব করবেন। এবং the CSC hub আছে আমার টেক রিলেটেড হিন্দি চ্যানেল, যেটা আপনারা অবশ্যই দেখতে পারেন। তো এই পর্যন্তই থাক। তো এপিসোড পরের এপিসোড নিয়ে অবশ্যই আসবো, আর পরের এপিসোডে কী ধরনের কী হতে পারে সেটা আগে থেকে বলবো না। স্টে টিউন থাকবেন। Good bye.